উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস দুটোই একটা প্রাণঘাতী রোগ, যেটা কিনা আমরা সচরাচর লক্ষ্য করতে পারি না। কিন্তু বর্তমানে যদি উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা না যায়, তা বর্তমান যুগে একটা বড় প্রাণঘাতী রোগ হিসেবে দাঁড় করেছে হৃদরোগজনিত সমস্যা এবং হার্ট_অ্যাটাক। আজকে আমরা আলোচনা করতেছি হার্ট_অ্যাটাক এবং তার জন্য করণীয় কি তার উপরে। আমি ডক্টর চৌধুরী আলী আদনান, একজন মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি একাগ্রা হেলথ কেয়ারে। প্রথমত আমরা আলোচনা করতে চাচ্ছি যে এই হৃদরোগ জিনিসটা কি এবং হৃদরোগটা কেন হচ্ছে। আপনারা সবাই জানেন যে হৃদরোগে যে সমস্ত কারণগুলো, তার মধ্যে উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস এক অন্যতম। যে সমস্ত মানুষের উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস দীর্ঘ সময় ধরে থাকে এবং এটা যদি কন্ট্রোল না হয়, সেক্ষেত্রে আমাদের হৃদরোগের মৃত্যু ঝুঁকিটা অনেক বেড়ে যায়। এখন আমরা একটু আলোচনা করতেছি কেন এই জিনিসটা হচ্ছে। আপনারা সবাই জানেন যে যাদের উচ্চ রক্তচাপ কন্ট্রোল থাকে না বা যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে না, তাদের ক্ষেত্রে আমাদের রক্তে বিশেষ করে চর্বির মাত্রাটা মাত্রাধিকভাবে বেড়ে যায়। সুতরাং আমরা যদি এগুলো রেগুলার কন্ট্রোল না করি এবং সেই অনুসারে আমরা যদি এই ক্ষেত্রে ওষুধ না দিই বা না খাই, সেক্ষেত্রে এই অতিরিক্ত যে সমস্ত চর্বি সেগুলো আমাদের রক্তনালীতে জমা হয় এবং সেটা কিনা আমাদের রক্তনালী বন্ধ করে দেয়। সেটা শুধু আমাদের হার্টের রক্তনালী না, আমাদের বডিতে অন্য অন্য যে সমস্ত রক্তনালীগুলো আছে সেগুলোকেও তার একই রকমেরই কাজ করে। এক্ষেত্রে যেটা আমাদের হার্টের নিজস্ব যে রক্তনালীগুলো আছে সেগুলোকে তারা বন্ধ করে দেয়, যাকে আমরা মেডিকেলের ভাষায় বলি অ্যাথেরোস্ক্লেরোসিস। এবং এটা যদি অনেক লম্বা সময় থাকে, রক্তনালীগুলো খুব চিকন হয়ে যায় এবং রক্তের যে প্রবাহটা সেটা হার্টের যে মাসেল সেগুলো পায় না, যার ফলে যে সমস্যাটা দেখা যায় তাকে আমরা বলি হার্ট_অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন আমাদের মেডিকেল ভাষায়। এছাড়াও এটার সাথে সাথে যে জিনিসটা হয় সেটা হার্ট পর্যাপ্ত পরিমাণে পাম্প করতে পারে না, যাকে আমরা বলি হার্ট ফেলিওর। এবং সাথে সাথে অনেক ধরনের হার্টের রিদম সমস্যা থাকে, যেটাকে আমরা বলি আমাদের মেডিকেলের ভাষায় অ্যারিথমিয়া। এই সমস্ত কিছুই উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস আনকন্ট্রোল থাকার কারণে হয়ে থাকে। তো আসুন এখন আমরা একটু আলোচনা করি কিভাবে এর থেকে প্রতিকার পাবো অথবা এটা আমাদের জন্য চিকিৎসাটা কি হবে। প্রতিনিয়ত হচ্ছে সেটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে কিছু কিছু অভ্যাস, ভালো অভ্যাসগুলো গড়ে তোলা, যেমন খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসের মধ্যে আমরা যেটা বলে থাকি সেটা হচ্ছে পরিমিত খাদ্য, বিশেষ করে সবুজ শাকসবজি বেশি করে খাওয়া, পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া, ফলমূল খাওয়া, সাথে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কন্টেন্ট যে সমস্ত খাবার আছে, বিশেষ করে মাছ জাতীয় খাবার, সেগুলো আর কি বেশি করে খাওয়া, এবং ধূমপান থেকে বিরত থাকা। ধূমপান এবং অ্যালকোহল যে জিনিস আছে সেটা থেকে আমাদের বিরত থাকা। আপনার যদি ওজন বেশি থাকে অবশ্যই সেক্ষেত্রে ওজন আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ এটা অনেকটা বড় মাত্রাতিরিক্ত ঝুঁকি করে ফেলে আমাদের হৃদরোগে আক্রান্ত হওয়ার জন্য। প্রতিনিয়ত হাঁটার অভ্যাস করতে হবে। আপনার কমপক্ষে হলেও আপনাকে 30 মিনিট আপনাকে খুব ভালোভাবে হাঁটতে হবে, যেন আপনার পর্যাপ্ত পরিমাণে ঘাম হয় শরীরে, এবং তার সাথে সাথে আপনাকে সেই অনুসারে পর্যাপ্ত পরিমাণে পানি এবং ডাক্তারের পরামর্শ অনুসারে আপনার একটু ফলো আপ করা, সাথে কিছু পরীক্ষা নিরীক্ষা করা এবং রক্ত পরীক্ষা করা, এই জিনিসগুলো করতে হবে। এবং সেই অনুসারে যদি কোনো সমস্যা থাকে সেই অনুসারে আপনাকে নিয়মিত ওষুধ সেবন করতে হবে। আপনি যদি কোনো সময়তে এরকম মনে করেন যে আপনার বুক ধরপড় করছে, আপনার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে কোনো কারণে, বুকে ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার নিকটস্থ ডক্টরের কাছে এর জন্য আসবেন এবং সাথে সাথে আমরা তখন কিছু পরীক্ষা নিরীক্ষা করব যেটা কিনা আপনার হার্টের কোনো সমস্যা হচ্ছে কিনা সেই জিনিসটা আমরা বের করতে পারবো। এখন আসুন যে কি কি ধরনের আমরা চিকিৎসার জন্য দরকার হয়। এখানে আমাদের যে সমস্ত চিকিৎসাগুলো আমরা করি, আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি, আমরা কিছু পরীক্ষা নিরীক্ষার মধ্যে রক্তের কিছু পরীক্ষা থাকে যেগুলো আমরা দেখে আমরা বলতে পারি যে হার্টে কোনো ধরনের অ্যাটাক হলো কিনা, সেটাকে আমরা ট্রোপোনিন বলি। সেটা অ্যাকুট অ্যাটাক হলে আমরা একটা ইসিজি করি, ইসিজি কিছু পরিবর্তন আসে কিনা, সাথে আমরা হার্টের ইকোকার্ডিওগ্রাম করি। অনেক সময়তে যাদের ব্যথাটা অনেক কম সময়ের জন্য থাকে আবার চলে যায়, আমরা অনেক সময় এটাকে মেডিকেল ভাষায় বলি স্টেবল এনজাইনা। সেক্ষেত্রে আমরা ইটিটি করি, ইটিটি করে আমরা দেখি যে কি পরিমাণে তার এরকম কোনো ইসচেমিয়া অথবা হার্ট ব্লকের কোনো প্রাদুর্ভাব ওখানে আছে কিনা, সেগুলো আমরা নির্ণয় করতে পারি। তো এই ছিল আজকে সংক্ষিপ্ত একটা আলোচনা, যেখানে হার্টের যে সমস্ত সমস্যা, রোগ ব্যাধি হয় এবং তার জন্য প্রতিকার এবং প্রতিরোধ কী কী করা যায় তার উপরে। আশা করি পরবর্তীতে আপনারা এই ব্যাপারে সচেতন হবেন এবং নিয়মিত স্বাস্থ্য সচেতন হবেন এবং এগুলো নিয়মকানুন মেনে চলবেন। আর কোনো সমস্যা হলে আমরা আছি, আমাদের সাথে যোগাযোগ করবেন।